ভিউয়ার্স, আমরা চলে আসলাম আরেকটা ওয়ার্কআউট নিয়ে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে বাইসেপের ওয়ার্কআউট। প্রথমে আমরা দেখব বাইসেপ বারবেল কার্ল। এখন বাইসেপ বারবেল কার্ল করে দেখাচ্ছে আপনাদেরকে। আমরা পরবর্তী ব্যায়ামে চলে যাচ্ছি। আমাদেরকে এখন ওয়ান হ্যান্ড ডাম্বেল মেরে দেখাবে হচ্ছে শিহাব। পরবর্তী ওয়ার্কআউটে চলে যাচ্ছি। এখন Gym আমাদেরকে করে দেখাবে প্রিচার কার্ল। তো আমরা দেখি বাইসেপের আরেকটা ওয়ার্কআউট। এরপর আমাদেরকে করে দেখাবে হচ্ছে হ্যামার কার্ল, আমাদের পরবর্তী ওয়ার্কআউট। ভিউয়ার্স, আমাদের ওয়ার্কআউট আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত ব্যায়াম করবেন।